আরজিকর কাণ্ডের মতোই যৌন হেনস্থার শিকার মহারাষ্ট্রের একটি স্কুলের 4 বছরের দুই শিশু। এই নিয়ে প্রতিবাদ বিক্ষোভে প্রায় রণক্ষেত্র চেহারা নিল মহারাষ্ট্র। থানের একটি স্কুলের 4 বছরের দুই শিশু যৌন হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ স্কুলেরই সাফাই কর্মীর বিরুদ্ধে। এই নিয়ে প্রায় রণক্ষেত্র মহারাষ্ট্র। মহারাষ্ট্রে যারা আন্দোলন করছে, সেসব আন্দোলনকারীদের দাবি, নির্যাতিতার বাবা ও মা পুলিশের কাছে অভিযোগ জানাতে গিয়েছিল, কিন্তু থানের বাদলাপুর এলাকায় স্থানীয় থানা তাদের প্রায় 11 ঘন্টা বসিয়ে রাখে। থানায় কর্তব্যরত তিন পুলিশ কর্মী নির্যাতিতার বাবা ও মায়ের কোনো কথা শুনতে চাননি। এই খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত মানুষ পথে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে। স্থানীয় বদলাপুর রেল স্টেশনে জড়ো হয় প্রচুর মানুষ। তারা রেল লাইনে বসে পড়ে, থমকে যায় রেল পরিষেবা। অন্যদিকে সড়কও অবরোধ করা হয়, প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরিস্থিতি সামালতে ঘটনাস্থলে আসে প্রচুর পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের হাঁটাতে পুলিশ লাঠিচার্জ করে বলেও অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশের কাঁদানো গ্যাসের সেল ছোড়ে। প্রায় 6 ঘন্টা ধরে চলে রেল অবরোধ। অভিযুক্ত ফাঁসির পাশাপাশি আন্দোলনকারীদের দাবি, তিন পুলিশকর্মী নির্যাতিতাদের পরিবারকে হেনস্থা করেছে, তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নিতে হবে। মহারাষ্ট্র প্রশাসন এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে, এই আশ্বাস দিয়েছেন। দীর্ঘ সময় পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও এখনও পর্যন্ত থানের বিস্তীর্ণ এলাকায় উত্তেজনা রয়েছে। সতর্ক রয়েছে পুলিশ ও প্রশাসন।
सबको प्रोटेक्शन है, लेकिन सामान्य जनता के लिए प्रोटेक्शन नहीं है।
तेव्हा 50 गाड्या आहेत बरोबर। आम्ही सामान्य माणसांनी काय करायचं?
स्कूल में छोटे बच्चे के लिए कितने नियम होते हैं, स्कूल पे जल्दी आना, जल्दी नहीं आए तो भेज देते तुरंत बाहर। फिर उस पर अत्याचार हो रहा है, तो अभी क्यों नहीं निर्णय ले रहे आप?
आपको ही तकलीफ होगी, लाठी मार होगा तो इसलिए आप चले जाओ। पुलिस लोग हमें समझाते, 7 दिन से उसे क्यों पोस रहे हो, उसे क्यों पोस रहे हो, उसको क्यों चाय पानी पिला रहे हो? ये सही नहीं है। और ये लोग हमें धमकी दे रहे हैं, यहाँ से निकल जाओ, नहीं तो तोड़ फोड़ होगी, लाठी मार होगा। हमें
7 दिन से आरोपी को सुरक्षा दे रहे हैं आप, आरोपी को खाना खिला रहे हैं और जो पीड़ित लड़की है, उसके माँ को उसको उन्होंने स्टेशन पे बिठा कर रखा, उनको देखा नहीं है। उनको इतनी सी छोटी बच्ची पुलिस स्टेशन में सो रही है, उसको बिठा कर रखा, उसको न्याय नहीं दे रहे और जो आरोपी है उसको खाना खिला रहे, उसको चाय पिला रहे, उसकी VIP treatment दे रहे। तो ये कैसा प्रशासन है? और अभी पुलिस वाले बोल रहे
মুম্বাই থেকে দীপক সিংহের report, Smile India News Bangla.